Hello everyone, আর একটা বড় গুড নিউজ তোমাদের সামনে, এবং সেটা আজকেই রিলিজ হয়েছে এই মাত্র। যারা ssc mts কে পাখির চোখ করে রেখেছো, যারা ssc লাভার, তাদের জন্য একটা গুড নিউজ। সেটা হচ্ছে যে আমরা দেখেছিলাম যে দু হাজার তেইশের থেকে দু হাজার চব্বিশ অ্যাপারেন্টলি সিট তার চার গুণ ছিল। শুধু এখানেই থেমে থাকেনি, এরপরেও আজকে আরো সিট increase করেছে ফাইনাল রেজাল্টের আগে। অর্থাৎ আমরা এই দিন গুনছিলাম যে কবে ফাইনাল রেজাল্ট আসতে পারে। তো সিমিলারলি এই সময়তেই একটা গুড নিউজ আমাদের সামনে, যে আমরা দেখতে চলেছি যে দারুণ দারুণ সুখবর, S S C M T S two thousand twenty four এর আরো অনেক ভ্যাকেন্সি বেড়ে গেল। তার জন্য কি হচ্ছে না, অনেক স্টুডেন্টস যারা হয়তো খুব মুখের কাছ থেকে কাটতো, তাদের জন্য একটা গুড নিউজ, তারা আর সেই জায়গায় যাবে না, অর্থাৎ তারা চান্স পেতে চলেছে। যত সিট increase হবে তত আমাদের সুখবর এবং তত আমাদের চান্সেসটা বাড়বে সিলেকশন পাওয়ার। সবাই ক্লাসটাকে লাইক এন্ড শেয়ার করে দাও, আমি একটু ডিটেলে বলতে চাই। চলো দেখো আমরা কি দেখতে পাচ্ছি প্রথমে, সেটা হচ্ছে যে S S C M T S two thousand twenty four এর vacancy increase করেছে। বেশি সময় নেবো না, কত increase করেছে একদম তোমাদের সামনে ক্লিয়ার এনেছি। mts দু হাজার চব্বিশ ছ হাজার একশো চুয়াল্লিশটা ছিল কিসের ভ্যাকেন্সি না, ছ হাজার একশো চুয়াল্লিশটা ছিল mts এর ভ্যাকেন্সি, ঠিক আছে। আর তিন হাজার চারশো উনচল্লিশটা ছিল হাবলদারের ভ্যাকেন্সি। এটা আমাদের প্রথম ছিল, এটা আমাদের প্রথম ছিল, মানে এই ভ্যাকেন্সির ওপরে আমরা পরীক্ষা দিয়েছি। আমরা পরীক্ষা দিয়েছি কত না ন হাজার পাঁচশো তিরাশি, এতগুলো সিটের এগেনস্টে আমরা পরীক্ষা দিয়েছি। এরপর দেখা গেল যে গত ফেব্রুয়ারি মাসে আমাদের হাবিলদারের রেজাল্ট বেরোলো এবং দশ থেকে বারো তারিখের মধ্যে হাবিলদারের পিইটি কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ মাঠের যে টেস্টটা সেটা কমপ্লিট হয়ে গেল। এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বিগ ব্রেকিং যেটা, সেটা হচ্ছে যে এই ছ হাজার একশো চুয়াল্লিশ বেড়ে কত হয়েছে, ছ হাজার আটশো ছিয়াশি। এবং একটা জিনিস দেখতে পাচ্ছ, হাবিলদারের কোনো সিট increase হয়নি, তিন হাজার চারশো উনচল্লিশ ছিল, তিন হাজার চারশো উনচল্লিশই আছে। অর্থাৎ যারা mts, যারা মাল্টিটাস্কিং অপারেটরের পরীক্ষা দিয়েছো, ঠিক আছে, তাদের জন্য গুড নিউজ হচ্ছে এটা যে তারা সাতশো বিয়াল্লিশটা সিট এক্সট্রা পেতে চলেছ। কতগুলো সিট? সাতশো বিয়াল্লিশটা সিট এক্সট্রা পেতে চলেছ, এবং সেটা কম কথা নয়, প্রতিটা স্টেটে এবং প্রতিটা জায়গাতেই বেড়েছে। তো আমাদের কাছে এটা সত্যিই গুড নিউজ। আমরা এই দুদিন একদিন ধরে ভাবছিলাম যে কবে এক্সামিনেশনের রেজাল্ট আসতে পারে, সেটাও তোমাদেরকে একটা প্রেডিকশন আমি দিয়ে দিচ্ছি। দেখো, এক্সাম রেজাল্ট গত বছর দু হাজার বাইশের আমি বলবো, দু হাজার বাইশে যেদিন পিইটি হয়েছিল, মানে হাবিলদারের যেদিন পিইটি হয়েছিল, তার বাইশ দিনের মাথায় ফাইনাল রেজাল্ট বেরিয়েছিল। তার ফাইনাল রেজাল্ট বেরিয়েছিল বাইশ দিনের মাথায়। দু হাজার তেইশে যেদিন পিইটি হয়েছিল তার তিরিশ দিনের মাথায় ফাইনাল রেজাল্ট বেরিয়েছিল। তার তিরিশ দিনের মাথায় ফাইনাল রেজাল্ট বেরিয়েছিল। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে একুশ থেকে ম্যাক্সিমাম তিরিশ দিন এর মধ্যেই আসতে পারে আমার ফাইনাল রেজাল্ট। এবারে পিইটি দু হাজার চব্বিশের পিইটি কবে হয়েছে না দু হাজার চব্বিশের পিইটি হয়েছে টুয়েলথ ফেব, টুয়েলথ ফেব শেষ হয়েছে, ঠিক আছে। এখান থেকে যদি আমি একুশ দিন যুক্ত করি তাহলে কত হবে? একুশ দিন যদি যুক্ত করি তাহলে কত হবে? সেই দিনটা আমরা চলে এসেছি টুয়েলভ ফেব থেকে। যদি তিরিশ দিন যুক্ত করি তাহলে কি হবে না আর হয়তো আজকে তিন তারিখ, আর হয়তো সাত আট দিনই আছে। তবে খুব সম্ভব আজকে বিকাল, খুব সম্ভবত, ঠিক আছে, আজকে আমি এটা লিখতে চলেছি, আজকে বিকাল বা তুমি বলতে পারো অথবা আগামী কালের মধ্যে আসছে, অথবা আগামী কালের মধ্যে আসছে। তো যারা পরীক্ষা দিয়েছো একটু নিজেদেরকে সামলে রাখো, এই সময় পেশেন্স রাখাটা খুব চাপের, ঠিক আছে। আজকে বিকাল অথবা আগামী কালের মধ্যেই আসছে ফাইনাল রেজাল্ট। কিন্তু এইটা নিয়ে আমি একটা ভিডিও করতে চলেছিলাম যে ফাইনাল রেজাল্ট এটাতে আসছে, যেহেতু সিটটা ইনক্রিজ হলো, যেহেতু কি হলো এই মাত্র সিটটা ইনক্রিজ হলো, সেহেতু এটা গত আগামীকাল না এসে না এসে হয়তো আগামী পরশু আসতে পারে, যেহেতু সিটটা ইনক্রিজ হয়েছে। সিট ইনক্রিজ কথার মানে কি না ওই সিটটাকে নিয়ে তো আবার কাট আপটাকে কমাতে হবে না। ধরো একটা কাট আপ তৈরি হয়েছিল, যখনই সাতশো বিয়াল্লিশটা সিট ইনক্লুড হয়ে গেল তখনই কি হবে, কাট আপটা আবার কি না আরেকটু কমবে, আমাদের যেটা ভালো হবে, ঠিক আছে। তো এরপর দেখো তোমাদেরকে নেক্সট প্রিপারেশন নিতে গেলে কি করতে হবে না, move forward to Bengal Tiger. কিচ্ছু করার নেই, বেঙ্গল টাইগার একটাই অপশন, ঠিক আছে? বেঙ্গল টাইগার একটাই অপশন। এনটিপিসি, আরআরবি, ডাব্লিউবিপিএসসি একদম পুরো লিস্ট আছে যে এতগুলো ক্লাস পাবে। নতুন ক্লাস কি পেতে চলেছো সেটা উল্লেখ করছি। সেভেন মার্চ থেকে শুরু হতে চলেছে এসএসসি স্পেশাল, একদম সাত মার্চ আমি ক্লাস নিয়ে যাব পেড ব্যাচে, ঠিক আছে? কেউ এটা নিয়ে কোনো কনফিউশন রাখার দরকার নেই, তোমাদেরকে বলেছিলাম আসছে, আসছে তো আসছেই, ঠিক আছে? এবং ডাব্লিউবিপিএসসি অলরেডি শুরু হয়ে গেছে, নতুন এনটিপিসি, ঠিক আছে, চার তারিখ। তো এতগুলো কোর্স ইনক্লুড হতে চলেছে কোথায় না বেঙ্গল টাইগারে। আমার মনে হয় না যে বেঙ্গল টাইগার ছাড়া আর কোনো অপশন আমাদের এই মুহূর্তে যাওয়া উচিত। যেতে গেলে আমাকে কল করো nine four seven six four eight five seven double one এই নাম্বারে। কত নাম্বারে? Nine four seven six four eight five seven double one এই নাম্বারে। অথবা কোড অ্যাপ্লাই করো, জি কোড অ্যাপ্লাই করো G O U T A M, ঠিক আছে? তাহলে দেখতে পাচ্ছ পরীক্ষার সঙ্গে থাকা, পরীক্ষার সাথে সাথে চলা, আমরা ঠিক একটা রেজাল্ট পাবোই পাবো, ঠিক আছে? টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস অনেক বাড়তে চলেছে। অশোক, আঠারো থেকে পঁচিশ বছর, একদম আঠারো থেকে পঁচিশ বছর হচ্ছে এমটিএস এর বয়স, আর আরো তিন বছর এক্সট্রা পাবে তুমি যখন হাবিলদার দেবে। তো যাই হোক না কেন, এবারের পরীক্ষা যদি আমরা রেজাল্ট ঠিকঠাক পেলাম তো কিয়া বাত হ্যায়, আর যদি ঠিকঠাক রেজাল্ট না পেলাম তো আমাদের সাথে আছে বেঙ্গল টাইগার, তার জন্য কিয়া বাত হ্যায়। আমি বারবার বলছি সকলকে যে পড়াশোনা কেউ ছাড়বে না, হার্ড ওয়ার্কিং এর কোনো তোমার কোনো সাবস্টিটিউট নেই। তো বারবার বলছি ভালো করে চেষ্টা করো। SSC mts তোমার হাতে, সিজিএল তোমার হাতে, সিএইচএসএল তোমার হাতে এবং সিপিও অলসো। তো এসএসসি যে নতুন ফাউন্ডেশন ব্যাচটা আসছে সেটা নিলে আমরা এতদিনে ফুলফিল করতে পারবো আমাদের স্বপ্ন। বহুদিন ধরে স্টুডেন্টরা বলছিল যে স্যার কবে আমরা একটা এসএসসির ব্যাচ নিয়ে আসবো, তোমাদের জন্য নিয়ে এসেছি এই ব্যাচটা। ওকে, তো চলো এখন এ পর্যন্তই। আমি আর একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো যে কত কাট আপ এবং কবে রেজাল্ট আসতে পারে S S C M T S, because S S C M T S কে পাখির চোখ করলে একটা আমাদের সুবিধা যে কোনো ইন্টারভিউ নেই, কোনো ডিভি নেই, কোনো কিছু নেই, শুধু এক্সামিনেশন অ্যান্ড তারপরে লোকেশন, এক্সামিনেশন তারপরে হচ্ছে location. What is the locations? না locations of your joining. Okay, চলো, thank you so much for watching the session. Thank you everyone.